200 300
200-300 বলতে মানে যে পানির যে মানে পরিমাণটা এই অনুযায়ী কি আপনি টাকা নেন?
500 1000 টাকা।
যে মনে হইলো যে একটু উপরের দিকে উঠাইলে টাকা কম নেবেন না বেশি, না একটু ভিতরে গেলে, এরকম কি?
হুম, কি কোন আপনার কথাই তো বুঝি নাই।
মানে আপনার পানির গভীরতা যদি বেশি থাকে তাহলে কি আপনি টাকা বেশি নেন?
হ্যাঁ, না না, আমাদের যেটা কাজ এটাই আমরা করি।
এটা আমি জিজ্ঞেস করছি। ঘন্টা মানে ঘন্টা মাফিক?
না, ঘন্টা ভাবে কোনো কাজ করি না আমি। যদি দেখাবেন জিনিস, যদি পরে তো আমি তুলে দেবো, না পারলে তো নাই।
মানে আপনি এখানে কতক্ষণ খুঁজবেন? ১ ঘন্টা? এরকম কোনো কিছু নাই?
না না, 1 ঘন্টা লাগবে না। যদি যদি জানা থাকে মনে হয় 2-3 ঘন্টা লাগবে ধরতে ধুতে উঠতে।
ওর একটা চেন যে হারাইছিল,
আর যদি না একটু দেরি হয় তো মনে হয় 2-4 ঘন্টাও লাগতে পারে।
আচ্ছা, যদি না পাওয়া মানে আপনি কত টাকা নিবেন? পেলে কত টাকা আর না পেলে কত টাকা?
বললামই তো, বলে টাকা লাগবে না, পালেই টাকা লাগে আমাদের।
ও আচ্ছা,
পাইলে তারপরে টাকা নেবে।
হ্যাঁ,
তাহলে তো আপনার অনেক কষ্ট হয়ে যায়। এমন
মানে ওরা যে পায়,
না কষ্ট লাগবে, কষ্ট করতে তো কষ্ট লাগবেই, কষ্ট না করলে তো মিষ্টি কেউ দেবে?
আচ্ছা, আম্মার চেইনটা কোন দিকে হারাইছিল?
এটা তো অনেকদিন হয়ে গেছে ঘাটে,
ঘাটেই বেশি ভাড়াই।
কতদিন আগে হারাইছিল?
অনেকদিন হয়,
অনেক দিন হয়ে গেছে, প্রায় 2-3 বছর। আপনার তো আগে তো লোক এগুলো আসতো, মানে আপনাদের মতো লোকই আমি পাচ্ছি না, না হলে তো আমি নামাইতাম।
2-3 বছর না আরো বেশি, 5 বছর।
তাহলে আপনি কি একটু চেক করবেন? যদি পান তাহলে আমরা তো অবশ্যই আপনাকে করে দেব।
হ্যাঁ, টাকা দিব।
কোন ঘাটটা?
ওই যে ওই ঘাট।
আচ্ছা ধরেন আপনি একটা,
যখন আমাদের লোক হারাইছিল সেখন আমাদের এই যন্ত্র দিয়ে দেখাইছিলেন নি?
হ্যাঁ, না বুঝি না বিষয়টা,
এই যন্ত্র দিয়ে আপনার আম্মু দেখাইছে?
না কেউ দেখে নাই তো,
দেখে নাই মানে ধারণা
না, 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 না। কাউ
তা আপনার আম্মু বাড়িতে আছে?
আছে
তো ডাক দেন তো, একটু কথা বলি।
আমার সাথে। আম্মা একটু দেখা আসেন তো এদিকে। আচ্ছা আপনারা, আপনি খুব বাড়ি কোথায় আপনার?
আমার বাড়িটা হইলো কুমিল্লাতে।
এত দূরেতে আসছে, মানে এখন থাকেন কোথায়?
হুম, থাকি কেন্দুয়া থাকি।
কেন্দ্রতে। কত?
আপনাদের এই পেশাটার নাম কি?
এটা এটা হইলো স্বর্ণরূপা, যখন পানিতে পড়ে এই যে আমরা স্বর্ণ তুলে নাই বলে আমাদের
ও আচ্ছা, আচ্ছা। পান কি মাঝে মাঝে?
পাওয়া যায়।
আচ্ছা, আপনাদের ইনকাম কত? মানে যে বের হয়েছেন নিতে পারেন প্রতিদিন?
প্রতিদিন 1000-1200 টাকা পাই।
আপনার টিম আছে?
না, আমার টিম টুম নাই, আমার বাসা আছে এখানে।
একলাই আপনি এই যে কেন্দ্র, আপনার কাজ কি শুধু এটাই না এছাড়া কোনো ইনকাম করেন না?
না, এটাই কাজ করি। না
তবে আমার মনে হয় শীতে যদি করেন তাহলে মনে হয় পাওয়াটা বেশি সহজ হয়। তখন তো পানি কম থাকে।
না, শীতের মধ্যে আরো বেশি একটু ঠান্ডা বেশি লাগে তো, তাও করতেও ভালো লাগে।
ও আচ্ছা, আচ্ছা।
ও হ্যাঁ, দেখছি, মানে শরীর মানে একদম কাঁপুনি হয়ে যায়,
হুম,
শীতে কষ্ট।
কষ্ট। এখন তো অনেক গরম না।
তো কুমিল্লাতে কি অনেকেরই এই পেশা আছে?
হ্যাঁ, কুমিল্লাতে আছে আবার।
এবার কি আপনাদের এখানে বন্যা হয়েছিল?
হ্যাঁ, আমাদের এখানে বন্যা হয়েছিল।
আপনি তখন গেছিলেন, বাড়ির কি অবস্থা আপনার?
আমাদের বন্যা হলেই তো আমরা দেড় সাইডে এসে পড়ছি।
ও আচ্ছা, এই জন্য কি আসা মূলত?
হ্যাঁ,
আমার এই জায়গায় থাকেন, ইয়া কি জানি বলে, আপনার চেনটা কোথায় হারাইছিল? পানির
কই পারে
এই 4-5 বছর আগেও করে নাই।
মানে মেডেল সহ আপনার চেনটা ছিল, এক ভরের মতোই তো হয়ে যাবে মনে হয়।
কিন্তু কাউকে তো নামানো হয় না।
24 ঘন্টা আপনাদের গ্রাম দিয়ে ঘুরি আর আপনারা আমাদের পান না।
কে জানে, এদিকে হয়তো ভিতরের দিকে পাওয়া যায় না।
আচ্ছা এমনি একটু দেহ চেক করে, আর পাইলে তো অবশ্যই
আচ্ছা আপনার দেখেন অন্য কিছু তো।
দেখেন না বন্যার সময় বাড়িয়ে গেছি ঘর থেকে,
আল্লাহ, পরে আপনাদের এমনিতে কিরকম ক্ষতি হয়েছে আপনার জমি টমি এগুলা?
বাবা অনেক ক্ষতি হয়েছে আমার।
দেখি যদি চেন পায়ে ফেললি তাইলে তো ভালো।
চেনটার দাম তো না হলেও মনে হয় 50,000 টাকা হবে।
ওমা কি বোকা, প্রায় 70 থেকে 80
50,000 না
ও না না,
হাজার মেডেল আছে। তারপরে আমার কতটুকু আছে না চেনে?
1.5 লাখ টাকা হবে।
1.5 লক্ষ হবে মিনিমাম।
খাইতে হয় না
ওরা মানে এখন উনি ড্রেস নিয়ে আসে, ঠিক আছে,
আপনি অনেকগুলো ড্রেস আনছেন।
না, ওটা কাপড় চোপড় আমার শীত আসছে তো তার জন্য
এই যে ড্রেস,
মানে পাতলাগুলো পরে যে বাবা একটু শুকিয়ে যায় আর কি, ওড়না
নিয়ে এসেছি।
আচ্ছা ধরেন চেনটা পাওয়া গেছে, চেনটার দাম হয়েছে 1.5 লাখ টাকা, আপনাকে কত টাকা দিতে হবে?
টাইপের।
আপনারা 10 টাকা দিলেও আমি খুশি আছি।
ও না, মানে এটা
ও মানে
ও আচ্ছা
হচ্ছে অনেকে খুশি হয়ে পেয়ে দিবে যে 1.5 লাখ টাকা পাইছে, আমি দরকার লাগলে 2-3 হাজার দিয়ে দিব, কথার কথা।
উনার কোনো ইয়া না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার যেরকম মানে ইয়ে আর কি ওরকম।
হুম।
ওই জায়গাটাই তো হারাইছিল মেবি, না?
না না না, আর একটু সামনে, এখানে মানে ঘাটটা মূলত এখানে ছিল, এখন তো পানি শুকিয়ে যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, আপনি যেদিকে যাচ্ছেন এইদিকে এনে হারাইছিল। আম্মা বলতে পারতেছেন?
তো উনি বলে নামেই গোসল করে নাই।
হ্যাঁ হবে অনেক, কারণ এই যে খুঁজতেছে উনি। এটা তুলে ফেলেন তাহলে, এটা কালকে কাজে লাগবে। আপনি কি এই জায়গায় কি শক্ত মনে হচ্ছে?
হ্যাঁ জাল দেখা যায় দেখি, বড় জাল দেখি।
জাল আছে?
হুম
ও ভিতরে নেট একটা ছিল।
দেন তো একটু দেখি, টান দিয়ে আমার হাতে কতটুকু হবে মিনিমাম। টান দেন তো, টান দেন তো একটু শরীরের জুড়ে, আমার জালটা প্রয়োজন আছে।
গোল্ডের বদলে নেট পাওয়া যায়।
তাহলে কালকে আমি অন্য কাজের লোকেরা তো, ওরে আল্লাহ এত নেট এটার নিচে,
লে
হ্যাঁ, এটা পুরোটার ভিতরে তো নেটিং করা।
হাই, তাহলে তুমি বলবা না এত নেট, এত শক্ত আব্বা, অনেক নেট।
টান দেন।
তাহলে আমি আজকে কাজের লোক দুটায় ফেলি। ওরে বাবা, আমার কাজে লাগবে কালকে, অনেক নেট। আপনি আপনি ওই সাইডে করেন, ওই যে ওই সাইডের দিকে।
কত ডিফারেন্ট টাইপস অফ প্রফেশন আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যদি পাওয়া আল্লাহ, যদি পায়ে ফেলি।
পাওয়া যাবে আজকে।
আচ্ছা, যে কোনো কিছু তো পাওয়া যাইতে পারে।
কিছুই তো আসে না,
আরে উনি যে জালিটা ছিল না, এটার ভিতরে সবগুলা নে ময়লা আবর্জনা সব ঢুকাচ্ছে পানির নিচ থেকে।
ভিতরে কিছু রাখছে।
হ্যাঁ, একটা ঝুড়ির মতো ছিল না, ওইটা উনার কাছে রাখছে সবগুলো নে।
আর ওনার কাছে তো একটা মনে হয় ঝুড়ি টাইপের আছে,
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা,
ওখানে ভিতরে নিতেছে আর কি বালি, ওখানে ধরো বিভিন্ন পাথর এগুলোর ভিতরে পড়ে যেগুলো।
হ্যাঁ, কত ধরনের চাকরি আছে।
ইস, এখানে একটা মূল্যবান জিনিস পাওয়া গেলে তো ভালোই হইতো।
যদি এই উসিল্লা একটা বড় কিছু পাওয়া যায় তো হয়। মানে কি এ তো নেটে একটা খুব কাজ হয়েছে, এই নেটটা মানে কাজে লাগবে।
একটু ডায়মন্ডের কিছু পাওয়া গেলে তো আরো ভালো হতো।
আচ্ছা, আজকে আপনি এই পর্যন্ত কি কোনো কিছু ইনকাম করতে পারছেন? মানে
সকাল থেকে।
না, আজকে পারি নাই।
আর নয়তো কি প্রতিদিনই একটা না একটা পারেনি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা ইয়া কয়টা বের হন প্রতিদিন?
ইনশাল্লাহ আজকে আমরা গোল্ডের চেনটা পাবো।
প্রতিদিন 8টা বেরোই।
এই যে বের করতেছি, উঠাচ্ছি।
এই যে বের করছি।
ও আচ্ছা, এটার ভেতরে
হুম,
মানে ফেলবেন না ময়লা দিয়ে বের করতেছি।
ছোট্ট।
কিছুই আসেনি না? ও, বেশি সময় লাগে না।
মানে এখন নিচে যে কাদা ছিল এগুলো ধুইতেছে,
আচ্ছা এখন,
আচ্ছা, আপনি কি একটু দূরে ট্রাই করবেন?
না, দূরে ডাইরেক্ট করা যাবে না, ডুববে, ডুবো তো বলে দিই নাই মোট পানিতে।
হুম, এইগুলো এভাবে পসিবল না, অনেক সময় আছে যে একেবারে মাটির নিচে চলে গেছে।
আচ্ছা তাহলে নোজ পিন হইলে মানে নাক ফুল, এটা কি বোঝা যাবে?
নাকের ফুলও বোঝা যাবে না।
অনেক ছোট না?
ছোট হলে ওই যে মানে ওইটা এরকম ভাবে বানানো যে তোমার ফাঁকা দিয়ে পড়ে যাওয়ার কোনো ইয়া নেই, ছেঁকে ছেঁকে যায়, যে কেমনে যখন দিচ্ছে এভাবে দিয়ে একটা
বোঝা যাবে।
দেখো এখানে কি পাওয়া যায়।
এই যে
রিং পাওয়া গেছে?
রিং একটা, কিন্তু এই রিং না,
ওয়াও, দেখি তো, দেখি তো রিংটা।
এই দেখি, তোর জন্য কিছুই দেখা যাচ্ছে না, সাইড হ।
এই যে রিং পাওয়া গেছে।
এটা তো আমার ছিল।
রেলে যাই হোক লাভলা।
দেখি এটা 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 হচ্ছে সিলভার গোল্ড দে।
ও এই জন্যই তো এই যে একটা পাওয়া গেছে,
ওয়াও, এই জন্যই তো এখনো ঠিক আছে।
ও না না, ওইটা না,
তাহলে এত সুন্দর রইলো কিভাবে?
এটা সিলভার গোল্ড।
আমি খুঁজতেছি। এই যে
আর কিছু নেই না?
এই সুন্দর আছে এটা আপনার।
কি আসছে? ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ ফ্যামিলি নিয়ে ওই যে পানি হয়েছে যে এখানে, এই কোথায় না জিনু
বাড়ি কোন জায়গা তোমরা? হ্যাঁ,
জাম্বুরা অনেক ভিটামিন।
বাড়ি কোন ডিস্ট্রিক্ট?
আচ্ছা এবার অনেক চেষ্টার পরেও এখনো আবারও কিছু পাওয়া গেল না। দুই ধাপ হয়েছে,
দুই ধাপ না, মনে হয় তিনটা, মাঝখানে আরেকটা হয়ে গেছে।
না না মানে মাঝখানে একটা ছিল, এখন তিন ধাপ হচ্ছে আর কি। অনেক চেষ্টার পরেও পাচ্ছে না, যদি কপাল ভালো থাকে তাহলে পাওয়া যায়।
হুম,
জাম্বুরাটা আচ্ছা,
বৈরামপুরা।
আবার জাম্বুরা কাটা হচ্ছে ভর্তা।
আমরা কিন্তু আজকে জাম্বুরা খাওয়া হবে ভর্তা শুকনা মরিচ দিয়ে, বুঝছস?
হুম
শুকনা মরিচ আর আংটি পরে ফেলছে, হাতে সুন্দর লাগছে তোমার হাতে।
জাম পুরো কথা
এই যে আংটিটা দেখতে পাচ্ছিস না, এটা ওই যে আমার ও না, আমার আপুকে আমি গিফট
হুম, পুকুর থেকে পাওয়া।
সুন্দর না?
করছি।
ওকে, এখন আবার চার ধাপ না?
অনেক মনোযোগ সহকারে কাজ।
এই ময়লা ফালাই ভিডিওটা
মানে এটা তো স্টিলের, হ্যাঁ নষ্ট হয় না, এই জন্য এতদিন এটা নিচে ছিল।
কালার মারছিল।
এই যে এখন উনি চতুর্থ ধাপকে।
এটা হচ্ছে কে জানি গিফট করছিল,
আচ্ছা, দেখ এখন ওখানে আর কোনো পাইছে কিনা।
পাইছে না মনে হয়, একটা পাওয়া গেছে না।
এখন হচ্ছে পঞ্চম ধাপ শুরু করছে, ঠিক আছে?
হুম,
অনেক কষ্ট করতেছে, যদি আল্লাহ
আর আমার একটা নাক তোলার আছে না পাইলাম।
চেষ্টা করতেছে প্রচুর।
এটাই লাস্ট নাকি?
হুম
কি খুঁজেছে?
হ্যাঁ শেষ। উনি কিছুই পাওয়া গেল না। এখন ওনাকে একটু সেবা দিয়ে দাও শুধু।
ওনাকে অনেক, উনি চেষ্টা করছে অনেক, কিন্তু পায় নাই। কি করার আছে, ইয়া করে ফেল।
হুম,
আর জাম্বুরা খাওয়ানো হবে ওনাকে। এই জাম্বুরাটা বল না, ওটা নিয়ে আসছে।
মজা
ও একটু জাম্বুরাটা দিবেন,
ওই যে ওইদিকে পড়ছে দেখেন।
একটু খাবার না, বিস্কুট বাজারটা থাকলে
বড় বাড়তি জাম্বুরা জাম্বুরা মধ্যে সুফিয়ার কাছে জাম্বুরা
নাই। একটু লয়ে আসছে একটা হাতটা জাম্বুরা আর সেটা ভালো কে জানে।
কাটতো আই কি
ইয়েস,
আম্মা
রস মস নাই নাকি তাকাই যাচ্ছ লাগিয়েছে জাম্বুরা।
ওই একটা প্লেট দে তুমি।
একটু রোদে দিয়ে দেন এটা, তাহলেই তো শুকায়া যাবে 5-10 মিনিটে, পাতলা না।
আর একটু লবণ নিয়ে আয় প্লেটে করে
পরে কি ভেজা ওড়নাটাই আবার ওটার ভিতরে ই করে ফেলবেন?
হুম, এটা কাজ করলে আবার নামতে হবে।
ও
দাও, ওরা দিচ্ছি।
আমি তো জাম্বুরো খাই না আমি।
খান না তাহলে কি পান খান?
না, হ্যাঁ পান খাই
পান জাম্বুরা খায় না কেন?
হুম,
গরমে জাম্বুরা খাওয়া তো ভালো, ভিটামিন আছে, খান
না, আমি জাম্বুরো খাই না তো আমার।
ও খায় না, পান নিয়ে। পান কি গাছের পান নাকি কিনা?
পান। গাছের রস আবার কি না বেশি কি রস। আমি সকালে অনেকগুলা এটা ছিল, এটা দেখ কি পরিমাণ রস। কেন খান এটা? খালি মিষ্টি খেলে তো ভালো।
হুম,
কেন অনেকে খাইতে পারে না মিষ্টি, মিষ্টি ফালতেছে।
ও
পানি তো খাইলে ভালো, তো শুকাইলে পরে যাবেন, ভিতরে ঢুকায় ফেললেই হবে।
না যাবো কেন,
কয়দিন আছেন কেন্দ্রতে?
আসিব না 10-15 দিন।
পরে আবার কি ওই জায়গায় চলে যাবেন কুমিল্লাতে?
না, এক জায়গাতে যাবো।
আই ওনাকে তুই জর্দা দেস নাই কেন?
দেখা
হ্যাঁ তোরটা খাই তো।
তো দিয়ে দে। আর দেখ এখানে এগুলো শুকাতে দিচ্ছে।
আপনি কি ওই পাড়ায় যাবেন এখন না? কতদিন পরে পাড়ায় যাচ্ছেন? কারণ অনেকদিন পরে পরে তো পাড়াতে যেতে হবে।
4 দিন 5 দিন পর এক পাড়ায় যাই।
ঘুমায় গো। আপনার বিরাট খুব।